হ্যালো চাষি ভাইরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে করলা চাষ কিভাবে করব। করলা চাষ মাঠের মধ্যে মাটি মাটি মাটিতেই করে অনেকে, কিন্তু মাটিতে করলে কি হয়, অনেক নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। তার জন্য দেখুন, আমি যেটা আপনাদেরকে বলেছি, এটা একটা ছ হাত বাই ছ হাত একটা লাইন করেছি। এই ছ হাত লাইন এই যে দেখছেন, ওই দিক থেকে দেখো ভাই, একদম ওই ধারে চলে যাও, ওই ধার থেকে একদম পরপর লাইনটা দেখাও, তাহলে বুঝতে পারবে। এই যে এই যে লাইন করা আছে, পরপর পরপর লাইন করা আছে। আমি এটা এই মাসের প্রথম দিকে লাগিয়েছি। এবার এই প্রথম দিকে লাগিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের লাগিয়েছি কি দেখুন, আপনাকে দেখাই। এটা হচ্ছে নুনহেমসের রুসান। এটা দাম একটু বেশি নিয়েছিল আমাদের কাছে, সাড়ে তিনশো টাকা নিয়েছিল। আপনাদের কাছে কি নেবে জানি না, সব জায়গায় তো সমান নয়। তো এটা এটা বলেছে খুব ভালো ফলন হয় আর গেট আপটাও খুব সুন্দর। তো এটা লাগিয়েছি, লাগানোর পর আমাকে বলেছে আমাদের যে ভাই আমাদেরকে যে বীজ দেয়, সে বলছে ওটা তো লাগাও, তার সঙ্গে এইটাকেও লাগাও, এটারও খুব ভালো রেজাল্ট, খুব সুন্দর। তো এটা হচ্ছে হাইটেকের রেশমি চল্লিশ, এটাও এফ ওয়ান। আর বুঝতেই পারছেন এফ ওয়ান ছাড়া এখন চাষ করা যাবে না, কারণ এফ ওয়ান ভ্যারাইটি না হলে আমাদের ফলনে বসাবে না, যা আমাদের লস হয়ে যাবে। সেই জন্য আমাদের এফ ওয়ান ভ্যারাইটিটা সবথেকে চুজ চয়েস করতে হবে। আর আমি যেহেতু ছ হাত ভেলি করেছি আর পাঁচ হাত দূর দূর করে লাগিয়ে দিয়েছি অটোমেটিক, তো এখন এটা শেষ দিক আসতে চলেছে। তো এই শেষ শেষ মাসের শেষ টাইম করে আমি ভাবছি এই রেশমিটা যেহেতু ভালো বলেছে, আমি আর অন্য কোথাও লাগাচ্ছি না, সেই জন্য এই পাঁচ হাতের মাঝে আড়াই হাত একটা মাদা তৈরি করেছি, এই মাদার মধ্যে লাগিয়ে দেবো। এবার এই মাদাটাতে আমরা ফার্স্টে লাগাবো বীজটা। আমরা তিনটে করে এক একটা খুবিতে দেবো, তিনটে করে দিয়ে এর মধ্যে ফার্স্টে একটু গোবর সার দেবো, তার উপরে একটু মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ গোবর সারটা শুকিয়ে যেতে পারে যদি বৃষ্টি না হয় দু চার দিন, এখন বর্ষাকাল। এবার ওটা শুকিয়ে গেলে আর ফুটবে না, তার জন্য হালকা মাটি দিয়ে দিলে ওটা চট করে রসটা ধরে রাখে, চট করে শুকোয় না। তাহলে আমরা এটাকে কাটি, কেটে দেখি এর মধ্যে কটা বিচন আছে। আমরা বিচন বলি বীরভূমের ভাষা, এবার অনেকে এটাকে বীজ বলে, অনেকে দানাও বলে। করলা দানা, করলা বীজ, বা আমাদের বীরভূমের ভাষা বুঝতেই পারছেন বিচন বলে। তো যেটাকে যেভাবে নেবেন আপনারা। আমরা এটাকে এখন এখানে কিছু নেই, তো এই কোদালের সাহায্যে কেটে নিই।
এই যে করলা বীজ, করলা বীজটা গুনে নি কটা আছে, কারণ সেভাবে এটাকে ছড়িয়ে লাগাবো। দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন উনষাটটা বীজ আছে। এবার এই উনষাটটা বীজকে আমরা ভাগ করে আমি এর মধ্যেই লাগিয়ে দেবো, যেহেতু আগে একটা লাগিয়েছি আর আমরা এটা পরে লাগাচ্ছি। এবার এটা মাচা করব, যেহেতু ছ হাত ছ হাত ভেলিটা করেছি, আমরা চার হাতের থেকে একটু বেশি দেবো, মানে সাড়ে চার হাতের কাছাকাছি ভেলিটা করব। দু হাত ফাঁকা থাকবে, দু হাত ফাঁকা থাকলে আমরা দু হাতের মধ্যে যাতায়াত করতে পারবো। ফ্ল্যাট মাচা করব, ফ্ল্যাট মাচার মধ্যে সমস্ত কিছু লাগানো যায়। যেমন ধরুন করলাটা উঠে গেল, করলার পরে আমি শশা লাগাতে পারি। আর শশার পরেও আমরা যদি ঝিঙে লাগাতে মনে করি গরমের টাইমে পরে, তারপরে যদি মনে করি সিম লাগাবো এর মধ্যেই, পটল লাগাবো এর মধ্যে, এই এই ছ হাত ছ হাত ভেলিটা করলে তাহলে আপনি এর মধ্যে সমস্ত কিছু চাষই করতে পারবেন। এর মধ্যে লাউ চাষও করা যাবে, কিন্তু মাচাটা একটু লাউয়ের শক্ত করতে হবে। মা মাচাটা আমি দেখিয়ে দেবো একদিন। ওই একই মাচা আপনারা একদম সমস্ত কিছু এক মাচাতেই চাষ করতে পারেন। আর হাইট বেশি করবো না, অল্প এক কোমরের মতো হাইট থাকবে, দেখবেন ওতে দারুণ চাষ হবে, তুলতেও সুবিধা হবে। আসুন আমরা এটাকে বসাই। তিনটে তিনটে দানা দিলাম এখানে, তিনটে বীজ। এবার হালকা গোবর সার দিয়ে এটাকে ঢেকে দিলাম। তো গোবর সারের উপরে আমাদের মাটিটাকে হালকা করে দিয়ে দেবো। এই মাটিটা দেওয়ার জন্য এটা রসটা ধরে রাখবে। এবার দেখবেন এটা যখন ফুটবে, গাছটা যখন বেরিয়ে উঠবে তখন আমরা দেখাবো। তার আগে এইভাবে এই পদ্ধতিতেই লাগিয়েছি। এই যে দেখুন, এখানে তিনটে দিয়েছিলাম, তিনটের মধ্যে আমার দুটো গাছ বেরিয়েছে। আর গাছ খুব সতেজই আছে, খুব সুন্দর আছে।
এই গাছটার বয়স কতদিন হলো?
এই গাছটার বয়স আজ কুড়ি দিনের মতো হলো, কুড়ি বাইশ দিন।
কুড়ি বাইশ দিন হলো এই গাছটার বয়স। এবারে এটাকে সার টার দেবো, তিন চার দিন পরে এই এই গোড়ার সাইডগুলোতে সার দেবো, দিয়ে এটাকে এই লাইনেই আমরা উঁচু করে দেবো। এটা একটা আলের মতো করব এবং সমস্ত গাছ এই এই আলের মধ্যেই থাকবে। আর তারপরে মাচাটা এইভাবে করব। মাচাটা আমি দেখিয়ে দেবো পরে। আর এই যে গাছ হয়েছে, এটাও খুব সুন্দর গাছ হয়েছে। এই যে এটাও দুটো বেরিয়েছে, দুটো গাছও হয়েছে, দুটো আর তিনটে করেই বেশি বেরিয়েছে, তিনটে খুব কম বেরিয়ে, তিনটে বেরিয়েছে ফিফটি পার্সেন্ট, বাকি সব দুটো করেই বেরিয়েছে। দুটো করে বেরোলেও খুব ভালো। করলা গাছ প্রচুর ঝাড় হয়, এই ঝাড়ের সাহায্যে একদম উঠে যাবে। আর আমরা এখানে যদি ছোট ছোট কঞ্চি গেড়ে দিই, খুব সুন্দরভাবে সব কটা ডালই উঠে যাবে। তাহলে আমরা সব কটা এইভাবে লাগিয়ে নিই আগে, তারপরে আসছি, দেখে আগে লাগিয়ে নিই সব কটা।